আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আমি আজকে একটা রান্না শেয়ার করব তোমাদের সঙ্গে। দেখুন, ডিম আলু রান্না করব আমি। এখানে 4টে মুরগির ডিম নিয়েছি, দেশি ডিম, বাড়ির ডিম নিয়েছি। নিয়ে আমি ডিমটাকে সিদ্ধ করে নিলাম। নিয়ে আমি সেটাকে ছাড়িয়ে কড়াইতে তেল দিয়ে আমি সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু গরম লাল মতো হয়ে গেলে সেখানে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সেটাকে তুলে নিলাম। নিয়ে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আর তেজপাতা দিয়ে আমি সেটাকে আলু দিয়ে দেবো। দিয়ে আমি সেটাকে লবণ দিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে আমি সেটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমাদের সঙ্গে সব কিছু খুঁটিনাটি না শেয়ার করলে আমার ঠিক ভালো লাগে না। কেমন হয়েছে রান্নাটা আমাকে প্লিজ জানাবেন কমেন্টে। আমি সেখানে আদা রসুন বাটা দিয়ে আমি সব কিছু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু পানি দিয়ে দেব। দিয়ে আমি পানি দিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পর পানিটাকে মরে গেলে আমি আবার একটু পানি দিয়ে দেবো। দিয়ে ডিমটাকে কেটে নেব। কেটে নিয়ে এক এক করে সেটাকে দিয়ে দেবো। দিয়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমি রান্নাটাকে নামিয়ে নেব। কেমন হয়েছে প্লিজ জানাবেন।